ঢেউ, সমুদ্র দেখেছিস? দেখ,
নামবো তো এক সময়। এই পরে নামবে।
আজকের দিনটা কাল থেকে গিয়ে আবার সেই সেম সেম।
আজ রুসবা তেরি গলিও মে।
বলো। চলো
জুতোটা পরায় বলছি, কথাটাও শোনে না একদম।
আমরা এখন বেরোচ্ছি বাইরের, আর বাইরের ওয়েদার কেমন তোমাদের সাথে শেয়ার করছি। চলবো চলবো চল।
আমি দেবো।
মাশরুমের একটা স্যুপ হয়, এত টেস্টি হয় মাশরুমের স্যুপটাও, দারুণ মাশরুমের স্যুপটা, দারুণ।
দারুণ হয়, দারুণ হয় খেতে।
First day Mandarmani. গতকাল তোমরা দেখেছো আমরা রুমে ঢুকেছিলাম, আর এই যে আমাদের রুম, আর পুরোটাই রুমটা অসাধারণ, একটা মিনি ফ্রিজও আছে রুমের মধ্যে। তো এখন আমরা শাওয়ার করতে যাব একদম মন্দারমণির বিচ মানে ওয়াটার পার্কে। তো তার জন্য রেডি হয়ে নেবো। কুট্টুসে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। চলো তোমাদের ওয়াশরুমটা একবার দেখিয়ে নিয়ে আসি, তখন তো দেখানো হয়নি। এই দেখো আমাদের ওয়াশরুমটা, আর ওয়াশরুমটা সত্যি খুব সুন্দর, বাথটব আছে এখানে, চলো স্নান করা যাবে। কিন্তু না, আমরা এখানে স্নান করতে আসিনি, আমরা যাবো একেবারে মন্দারমণির যে আমরা যে রিসর্টটায় আছি প্রাইম বিচ রিসর্টে, তো সেখানে আমাদের ওয়াটার পার্ক আছে, সেখানে যাচ্ছি। চলো।
Hello friends, good evening, sorry good afternoon. এখন 3টে বাজে। সো ফাইনালি আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো যাচ্ছি আমরা এখন ওয়াটার পার্কে, রুম থেকে চেঞ্জ করে সবেমাত্র বেরোলাম। তো অসাম জায়গা। তো চলো ওয়াটার পার্কের দিকে যাওয়া যাক, পেছনে আমাদের রুম আছে। আর সবাইকে গল্প করছি যারা Ichhea puran, আমি গল্প করে আজকের মন্দারমণি ফার্স্ট টাইম, একদম ফার্স্ট দিন। তো কেমন আনন্দ করে এনজয় করে সব মিলিয়ে আজ ফাটাফাটি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো let's go Mandarmani. চলো। সো ফাইনালি স্নান টান করে চলে এসেছি ওয়াটার। সো ফাইনালি স্নান করে আসলাম একদম। এখন আমরা আবার রেডি হয়ে নিচ্ছি, একটু পাশের ঘরে যাব আমাদের যাদের সাথে এসেছি। হ্যাঁ,
কি ভাবছো হট করে কোথা থেকে কোথায় চলে আসলাম? আরে দাঁড়াও, বেলা এখন অনেকটা হয়ে গেছে মোটামুটি। এখন তোমাদের কুট্টুস তো সুইমিং পুলে নেমে না উঠতেই চাইছিল না, এবং আমি মানে নেমেছি, বাট যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর জানোই তোমরা ক্যামেরা কিন্তু ওয়াটারপ্রুফ হয় না যে ক্যামেরায় জল পড়লে ভালো থাকবে, তার জন্য ভিডিও শ্যুটটা করতে গিয়েও আমরা করতে পারিনি, কারণ এত জোর বৃষ্টি নামছিল। কিন্তু মজা কিন্তু আমরা করতে ছাড়িনি, আমরা কিন্তু জলের মধ্যে নেমেছি এবং প্রচুর স্লাইডে চড়েছি, তারপরে ওপর থেকে সেই জলগুলো পড়ছিল, এত মজা লাগছিল, কিন্তু ভাগ্যক্রমে আমরা করতে পারলাম না ভিডিওটা।
আমরা এত বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আমরা ওখানে প্রচুর এনজয় করেছি। তো এখন আমার সন্ধ্যাবেলা কিছু স্ন্যাক্স অর্ডার করেছি, সেটা কুট্টুসকে খাইয়ে দেবো। তার জন্য আমাদের পাশের রুমে যেতে হবে। আমরা দুটো ফ্যামিলি মিলে এসেছি, তোমাদের দাদাভাই আর তার বেস্ট ফ্রেন্ড দুজনে মিলে এসেছি। তো সেখানেই যাব আমরা এখন বাচ্চাদের জন্য কিছু খাওয়াতে স্ন্যাক্স, আর তার সঙ্গে নিজেরাও খাবো। চলো যাওয়া যাক। হ্যাঁ, তবে ওয়াটার পার্ক তোমাদের জন্য মিস করাবো না, সেটা কিন্তু একটু তোমাদের জন্য স্পেশাল আজকে থাকলো। চলো তোমরা দেখো তো কি স্পেশাল। এদিকে কুট্টুসের আর তর সইছে না, কখন আমাকে মানে ওকে নিয়ে যাবো, যে তোর খিদে পেয়ে গেছে। আর আমরা First day এই প্রথম, মানে আমি তো এরকম রিসর্টে আসিনি, First day আসলাম, খুবই ভালো লাগছিলো দেখতে। আর তোমাদেরকে আজকে দেখাবো এই রিসর্টের পাশেই বিচ, মানে সমুদ্র, সেটা অসাধারণ ভিউ, না দেখলে বুঝতে পারবে না। একটু একটু করে দেখতে থাকো, আর কেউ স্কিপ করে চলে যাও না। I think আজকের ভিডিওটা যে ফাটাফাটি হতে চলেছে, আমরা কোথায় খাওয়া দাওয়া করলাম মর্নিংয়ে, এই একদম মর্নিংয়ে কী খাওয়া দাওয়া করলাম, এবং আমরা বিচে মানে সুইমিং পুলের সামনে বসে আমরা কী খাওয়া দাওয়া করলাম, কতটা আড্ডা দিলাম, এখন কি খাওয়া দাওয়া করবো, এবং তারপরে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে কত মজা করেছি, এবং এত সব কিছু মিলিয়ে জমজমাটি ব্লগটা আজকে। তো চলো তোমাদের একদম নিয়ে যাই বিচের ওখানে।
কুট্টুস ওখানে খেলা করছে। চলো আর সমুদ্র দেখেছি
মামা চলো, আমি সাথে যাচ্ছি।
না, আর
চলো, আমি যাবো না।
এই দেখ সমুদ্র, এই দেখ বাবা কি সুন্দর, দেখে যা দেখে যা কি সুন্দর।
আমি
চলো ওই দেখ,
কি বড় লাহের মা,
ওই পাশ দিয়ে চল, ওই পাশ দিয়ে চল, নিয়ে যাচ্ছি।
এই পাশে,
আরে ওই পাশে গেট আছে।
এই পাশে।
ওয়াও, দেখ সমুদ্রের ঢেউ, সমুদ্র দেখেছিস?
কি ঢেউ রে!
তোমাদের কুট্টুস কিন্তু এই প্রথম সমুদ্র দেখলো, ওর দেখা প্রথম সমুদ্র আর আমার সেকেন্ড। এর আগে দেখেছি দীঘার সমুদ্র, মন্দারমণি সমুদ্র কখনো দেখিনি। তো সত্যি বলতে মন্দারমণি সমুদ্রটা যতটা স্নিগ্ধ এবং অত মানে ভিড় নেই, আর একদম রিসর্টের পাশে বিচটা দেখতে অসাধারণ লাগছিলো, ভিউটা তো দারুণ, আর তার সঙ্গে ওয়েদার, সেই ওয়েদার ছিল। চলো এবার আমরা বসে কিছু খাওয়া দাওয়া করা।
তো ফাইনালি বাইরে এত বৃষ্টি পড়ছে, তার সঙ্গে এত বড় মজা, তারা দেখাচ্ছি ওদের।
লাউড মিউজিক বাজছে, তার সঙ্গে যদি এরকম ওয়াটার পার্ক হয়, আমি জানি তোমরা অনেকেই হয়তো গেছো, এটা তোমাদের কাছে অনেকেরই কাছে কোনো ব্যাপার না, কিন্তু যারা ফার্স্ট টাইম বা যারা যাওনি তাদের কাছে কিন্তু এটা ভীষণ আনন্দের। আর বিশেষ করে এত কোথায় ঘুরতেই যাচ্ছে না, দেখো বাবা টেনে টেনে নিয়ে আসছে, এত মিউজিক হচ্ছে চারিদিকে, এত লাউড, কিন্তু বৃষ্টি পড়ছে তাতেও কোনো ব্যাপার না, ও অনবরত জলে নেমেই আছে। চলো এবার কিছু খাওয়া দাওয়া করা যাক। কিন্তু আমার কিছু শর্ট ভিডিও শ্যুট করছিলাম এখানে বসে বসে, তো ওইটাকে আমি ওরকমই মানে নিচ্ছিলাম আর কি। দেখো তো জলে একটু জলে ঝাঁপ দেওয়া যাক। কতদিন পর এরকম ওয়াটার পার্কে, আমি না সবসময় যেন আসলে গ্রামের পুকুর টুকুর দেখে অভ্যাস, ওয়াটার পার্কটা নীল জল, রাত্রিবেলার ভিউটা অসাধারণ, কিন্তু ওই যে বললাম আসেইনি আমরা এখানে, ভিডিও শ্যুট করতে পারিনি।
তাকাও এবার, তাকাও, জাম্প করো, জাম্প।
আর তো দাদাভাইকে অনেকবার বলছি ভিডিও শ্যুট করো, শ্যুট করো, সে তার ব্যস্ত, তার কুটুসি করছে দেখো।
দাঁড়াও, রিসর্টটা তোমাদের কাছে এখনো ভালো করে ঘুরে দেখাবো, দাঁড়াও একটু পরে, আগে ওকে রেডি করিনি, জল থেকে তুলে নিয়ে আসলাম সবেমাত্র, দেখতেই পাচ্ছ। এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে চলো, চলো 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 চলো, এই পাশটাতে চলো, আসো, এইটা বাবা আসো।
বেলা এসছি না এখানে, সন্ধ্যাবেলা এসে আমি এখানকার কালারটা দেখেছি, আমি কি ভুল করলাম। তো আজকে আর সে ভুল করছি না, আজকে ফালতু ভিজে লাভ নেই।
হ্যাঁ পড়ে যাও। आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी, मेरी महबूब कया।
এখন একটু পাশের ঘরটায় যাই, একটু বসি, বাথরুমটা দরজাটা আটকে দিয়ে আসি। দাঁড়া, তোমার দাদাভাইরা এখনও ওয়াটার পার্ক থেকে আসেনি। সো আর কি কি শেয়ার করতে পারি দেখি তোমাদের সাথে। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগছে।
এখন জমজমাটি হচ্ছে।
লেবুটা নেবো, লেবু খাবি? হ্যাঁ লেবুটা নেই, আর একটা লেবু আছে না, লেবু দুটো লেবু আছে তো।
একটাই অনেক বড়, একটাই অনেক বড়।
দাঁড়া,
দুটো কেন খাবো?
দুটো মিঠি আছে না, তুমি একা খাবো নাকি বাবা? ধরো, আর দাঁড়া দাঁড়া, চাকুটা নি, চাকুটা নি,
চাকু মারি।
এর মধ্যে নে, দাঁড়াও খুলে নিই।
French fry.
বাহ, স্যুপটা দেখতে ভালো,
খুব ভালো করেছে।
খেয়ে দেখি এখন। সসটা বের করা হোক, তারপরে সসটা দিয়ে খাও। একটাই খুললো সস,
একটাই খুলছি।
বস বাবা বস, আমি স্যুপটা ফু দিয়ে খাওয়াই দিই। এখন সসটা অর্ডার দিয়েছি ওদের জন্য, আর ওর জন্য। ওকে তো ক্যামেরা নিতে না বলেছে। আমি তো ব্লগ বানাচ্ছি, অনেক দেরি আছে।
বানাও, পরে তো আপলোড করো, অসুবিধা নেই। ওটা ছাড়, ওটা অ্যাস্ট্রে। বসো ওখানটায় বসো, আমি দেবো।
মাশরুমের একটা স্যুপ হয়, এত টেস্টি হয় মাশরুমের স্যুপটাও, দারুণ মাশরুমের স্যুপটা, দারুণ।
দারুণ হয়,
সন্ধ্যা 6টা মনে হয় বাজে, তাই না? এখন 6টা তো বাজেই,
6:30,
6:30 বেজে গেছে। এখন ওদেরকে খাইয়ে দিই সন্ধ্যার টিফিনটা হিসাবে। আর তো দাদাভাইটা এখনও আসছেই না, আর না আসলে কী করে খাবো আমরাই বা। ওদেরকে খাওয়াই। বসো, আমি দিচ্ছি।
খাও কল্পনা দি, খাও।
স্যুপটা খুব গরম, ঠান্ডা নাহলে খাতে পারবো না।
নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও, স্যুপটা নাড়িয়ে দাও।
বলছি তো পটি করার জন্য করছো না।
নেক্সট ডে, পরের দিন তোমাদের সাথে আবার আমরা মর্নিংয়ে কথা বলছি। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাব, তার আগে নিজেকে তৈরি করে নিচ্ছি। তো বাইরের ওয়েদার ক্রমশ খারাপই হচ্ছিল, সেখান থেকে বেরিয়ে নিয়ে আমরা আজকের কী কী মজা করেছি, আজকের দিনটা সেকেন্ড ডেটা কীভাবে আমাদের কাটলো সেটা নিয়েই আজকের তোমাদের সব কিছু শেয়ার করব। বাট যেহেতু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই চলো তোমাদের দেখাতে পারি কী কী। দেখো কুট্টুস খুব ছটপট করছে যে কখন ও যাবে বাইরে, কখন বাইরে যাবে। মা তৈরি হচ্ছে না, বাবা তৈরি হচ্ছে না। তো দাদাভাই স্নানে গেছে আর বক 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 করছে ওখান থেকে, ছেলেকে এটা করাও, ছেলেকে ওটা করাও। নিজেকে তৈরি না করে ছেলেকে ছেলেকে করাও করাও, যে তুমি করাও বসে বসে, আমি পারবো না, বাড়িতেও আমি এখানেও আমি, সব কিছু তুমি করাও। তো তারপরে আমরা দুজনা মিলে, মানে আমরা তিনজনা মিলে পটপট একদম ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। কারণ এখানে একটা রুলস আছে, সেটা হচ্ছে 10টার মধ্যে তোমাকে এখানে খাবারটা খেয়ে নিতে হবে। ওরা ফোনে বলে দেয় 10টার মধ্যে আসতে হবে, তারপর পরে গেলে এখানে পে করতে হয়, এক্সট্রা চার্জ নেয়। আর তাছাড়া আমাদের কিন্তু আমাদের যে প্যাকেজটা আছে, প্যাকেজে কিন্তু সকালের খাবারটা কিন্তু এখানে আমাদের এমনিতে দেওয়া হয়। তো বুফে সিস্টেমে সেখানে কি কি খাবার রাখা হয় সব তোমাদের সাথে দেখাবো, একটু ওয়েট করো। আর ক্যামেরাটা নাড়াচাড়া করছে তো বুঝতেই পারছো আমাদের বাড়িতে একজন আছে, সে কিন্তু একবারে সবসময় ব্যস্ত এসব করার জন্য। আর ওই যে তোমার দাদাভাই এবার রেডি হয়ে নেবে, তো চলো ও রেডি হয়ে নিক, তারপর কিন্তু আমরা আবার যাবো সুইমিং পুলে। তুমি ভেবো না যে আজকে যাবো না, সেকেন্ড ডেতে আরও মজা করবো আমরা সবাই মিলে। চলো। হ্যাঁ,
গুড মর্নিং, শুভ সকাল। আজকে হচ্ছে সেকেন্ড দিন আমাদের মন্দারমণিতে। তো চলো, কালকে তো পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তো আজকে সেকেন্ড দিনে কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, সকালবেলার খাবার দাবার।
সবুজ জুতোটা পরবো?
হ্যাঁ।
সবুজ জুতোটা ভিজতে না?
না।
শুকনোই আছে?
হ্যাঁ, ওই তো সবুজ জুতোটা কোথায় নিয়ে আসলাম তো।
কোথায় রেখেছো? বাইরে তো।
দাদা কত শুকিয়ে গেছে।
চলো
জুতোটা পরায় বলছি, কথাটাও শোনে না।
আমরা এখন বেরোচ্ছি বাইরের, আর বাইরের ওয়েদার কেমন তোমাদের সাথে শেয়ার করছি। চল বাবা, চল বাবা, চল।
ও মা,
পর জুতোটা পর, পর যা।
মুড়ি দাও।
ঘরে নিয়ে গেলে কিন্তু জুতোটা শুকিয়ে যেত নে, পর। এই জুতোটা আমি নতুন একটা ব্র্যান্ড বেরিয়েছে NYC, সেখান থেকে নিয়েছিলাম। জুতোটা অসাধারণ সুন্দর, তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিনে কোথাও করতে পারো। বাচ্চাদের জুতো। নে, নে, পর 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 পর।
এই বিস্কুট আওয়াজ তো কোথায় গেছে?
বাইরের ওয়েদারটা দেখো, কত বৃষ্টি হচ্ছে এখনো, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। দেখো দাঁড়া, যাস না আগে, বাবা আসুক। দেখো যাস না একা একা। ওয়েদারটা দেখেছো কত সুন্দর লাগছে না? যাস না, যাস না কাকা।
কে কার বারণ শুনে চলেই গেল। যাই হোক চলো এবার আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ফাইনালি আমরা একটা পুরো হল জুড়ে টেবিল পাতা আছে, সেখানে ডেকোরেশনটা অসাধারণ। এখানে মনে হয় প্রোগ্রাম টোগ্রাম হয়, স্টেজও করা আছে দেখলাম। তো আমাদের যেহেতু বুফে সিস্টেম, সবাই প্লেট নিয়ে দৌড়াদৌড়ি করছে, আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তার সঙ্গে এরকম খাওয়া দাওয়া জমজমাটি। তো প্রথমে তোমাদের দেখিয়ে দেবো কী কী আইটেমে আজকের ব্রেকফাস্টের ফার্স্ট দিতে আমাদের জন্য রেখেছিলো। সেটাই প্লেট নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যেহেতু আমাদের 10টার কাছাকাছি বেজে গেছিলো, অনেক খাবার কমে এসেছিলো, কিন্তু যাই হোক ওরা তাও পরে আবার দিয়েছিলো। এখানে প্রথমে সুজি, স্যান্ডউইচ, দই বড়া, এটা হচ্ছে চাউমিন, ওদিকে ছিল হচ্ছে জুস ওয়াটারমেলনের, তারপর ছিল টোস্ট ছিল, জ্যাম ছিল, এখানে ইডলি সাম্বার, তারপরে ছিল হচ্ছে পুরি, পুরিটা শেষের মুখে, তারপরে তার সঙ্গে সবজি চানা মটরের, এখানে একটা সবজি ছিল সেটা শেষ হয়ে গেছে, এটা একটা আছে, এখানে ডিমের অমলেট, তারপরে ছিল ডিম সেদ্ধ, কফি। আমি নিয়ে নিয়েছি ভরপুর একদম খাবো বলে, বাট বিশ্বাস করো সব কিছু ট্রাই করতে খেতে পারিনি, যেটা ভালো লেগেছে খেয়েছি, যেটা ভালো লাগেনি খেতে পারিনি, বাট নিয়েছি কিন্তু সব কিছু আইটেম একটু একটু করে। আমার এখানে দই বড়াটা খুব ভালো লেগেছিলো, ওয়াটারমেলনের জুসটা বেশি গাঢ় হয়ে গেছিলো, ওটা খেতে পারিনি। চলো এবার যাওয়া যাক।
আবার সুইমিং কস্টিউম পরে নিয়েছি, এখন যাচ্ছি জলে।
চলো জলের যাওয়া যাওয়া যাক। দাঁড়াও, দোলনায় চড়ে নিচ্ছি। সুইমিংয়ে যাওয়ার আগে আমি দোলনায় চড়ি, খুব ভালো লাগে আমার দোলনায় চড়তে।
তো ফাইনালি আমরা ওয়াটার পার্ক দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। আগামীকাল আবার এখান থেকে স্টার্ট হবে নতুন ব্লগ, কেউ কিন্তু মিস করবে না। থার্ড দিনে আসছে অনেক মজা।